আমি এমডি হালিম। আজকে আমি বীরগঞ্জ উপজেলার সুইচগেট নামক এক জায়গায় আমি আজকে আসছি। তো এখানে এক মাছ ধরার বিরল দৃশ্য চোখে পড়ার মতো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে যেভাবে মাছ ধরতেছে, জালগুলো কিভাবে সাজানো রয়েছে। মানে এখানে খুব কঠিন এক দৃশ্য যে একটার পর একটা জাল এখানে দেওয়া হয়েছে, কিন্তু আসলে মাছ এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে তারপরেও কিছু মাছ জালের মধ্যে আছে, মানে ক্যামেরা দিয়ে অত ভালোভাবে দেখা যাচ্ছে না। প্রতিটা গেটে একটা করে জাল লাগানো। এই যে গেটগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গেট, এখানে গেট রয়েছে মোট চারটি গেট। এই চারটি গেটের মধ্যে প্রতিটা গেটে এভাবে জাল দিয়ে একেবারে আটকানো আছে, মানে কোনো মাছ কোনো দিক থেকে যাওয়ার মতো নয়। আসলে এইভাবে যদি মাছ ধরা পড়ে তাহলে আমাদের নদী নালা খাল বিলে মাছ কিভাবে থাকবে? আপনারা একটু চিন্তা করে দেখেন যে আসলে এভাবে যদি মাছগুলোকে আটকানো হয়, প্রতিটা মাছকে মানে বাচ্চা থেকে মাছ বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো আটকা পড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের মাছ তো অবশ্যই থাকবে না, নদী নালা খাল বিল আমাদের সব কিছু মাছ শূন্য হয়ে যাবে। তো আমাদের আমিষের চাহিদা আমরা আসলে দিন দিন আমরা আসলে বা ঘাটতির দিকে যাব। তো এই হলো এই সুইচগেট নামক জায়গা। এখানে এই জায়গায় এইভাবে প্রতিনিয়ত জেলেরা এভাবে মাছ ধরছে এবং এখানে মাছও আবার বা মানে মাছের বাজারও আবার এখানে বিকেলের দিকে বসে। এখানে মাছ মোটামুটি এখানে এই পাশটা দেখতে দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি মাছ ধরে বেচা বিক্রি হয়।
তোমরা সাথে সাথে।
এখানে আবার কেউ যেটাকে ভমরি জাল বলে, ভমরি জাল দিয়ে মাছ ধরতেছে। আবার এখানে বড়শিও আছে, ফার্স্টে বড়শি, যে এখানে বড়শি দিয়েও মাছ তারা ধরতেছে, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু নদীতে এখন পানি নেই, যদিও বর্ষা মৌসুম, কিন্তু নদীতে এই সময় নদী কিন্তু খরা মৌসুমের মতো, আসলে নদীতে কোনো পানি নেই। তো এই ছিল আজকের মোটামুটি আজকে সুইচ গেটের মোটামুটি দৃশ্য। আসসালামু আলাইকুম।